তিরিশ টাকা নামাজের মধ্যে কয়টা সিজদা আছে? আল্লাহু আকবার, বলেন সুবহানাল্লাহ। সাতটা সিজদা আপনি চব্বিশ ঘন্টায় প্রতিদিন করতেছেন। কয়টা সিজদা? কয়টা রুকু আছে? রুকু কয়টা? সবাই বলেন কয়টা? তিরিশটা রুকু। তিরিশ বার বলতেছেন সুবহান রাব্বিয়াল আজিম। তিনবার করে যদি বলেন তিন তিরিশ কত হয়? কত হয়? কথা বুঝেন না, মানে কথা বুঝেন না? তিন তিরিশ কত হয়? নব্বই বার প্রতিদিন আপনি আল্লাহকে বলতেছেন সুবহান রাব্বিয়াল আজিম, নব্বই বার বলতেছেন আপনি। তিনবার যদি আপনি সিজদার মধ্যে বলেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তাহলে ষাট টাকা নামাজের মধ্যে তিনবার করে বললে কত হয়? কত হয়? নব্বই হয় না, কত হয়? তিন ষাট কত? কত? একশো আশি বার আপনি বলতেছেন সিজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই ব্যক্তি যখন একশো আশি বার আল্লাহকে এইভাবে স্মরণ করে, এই ব্যক্তি যখন এক নব্বই বার আল্লাহকে স্মরণ করে, আর সর্ব অবস্থায় যখন সে বলে, কতবার যে তাকবীর তা তো হিসাব নেই, অসংখ্য তাকবীর, সিজদায় উঠতে তাকবীর, সিজদা যাইতে তাকবীর, রুকুতে যাইতে তাকবীর, আবার রুকু থেকে উঠতে সামি আল্লাহু লিমান হামিদা, এইভাবে কতবার যে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই যে বলতেছেন কতবার, এইভাবে যখন আল্লাহকে স্মরণ করা হয় তখন কি আল্লাহ আমাদের বালা মুসিবতগুলো দূর করে দিবে কি দিবে না? জোরে বলেন, দিবে কি দিবে না? আমাদেরকে আল্লাহ সুস্থ রাখবে কি রাখবে না?